মাস খানিক আগে সুবর্ণরেখা নদী থেকে জল এসে বন্যা হয় রামনগর বিধানসভার রামনগর 1 নম্বর ব্লকের বাদিয়া অঞ্চলে। কিন্তু জল সরতেই বিভিন্ন রোগের প্রকোপ বাড়ার সম্ভাবনা রয়েছে। জল দূষিত হয়ে গেছে, সেই কারণে রোগের প্রকোপ হতে পারে ধারণা নিচ্ছে বন্যা দুর্গত মানুষরা। সেই কারণে তৎপর হয়েছে ব্লক প্রশাসন। এখন থেকেই প্রশাসনের তরফ থেকে ব্লিচিং, চুন এবং বিভিন্ন লিকুইড জলে দেওয়া শুরু করেছে। তাছাড়াও স্বাস্থ্যকেন্দ্র তৈরি হয়েছে অসুবিধা হলে মোকাবেলা করার জন্য। ভয় তেমন না থাকলেও রোগের প্রকোপ যে হবে না তা উড়িয়ে দিচ্ছে না ব্লক প্রশাসন। এই নিয়ে প্রতিক্রিয়া দেন রামনগর 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যার। তিনি জানান, দূষিত জল হয়ে গেছে এটা জানি, কিন্তু কোনো অসুবিধা হবে না বলে তারা সব রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ব্লক প্রশাসনের তরফ থেকে। রামনগর থেকে অংশুমানের রিপোর্ট।
দূষিত হওয়ার ফলে ওই সাব সেন্টারে আমরা স্টক করছি, পঞ্চায়েতে স্টক রেখেছি বা আমাদের মানে সমস্ত রকম চুন থেকে শুরু করে ব্লিচিং পাউডার থেকে শুরু করে লিকুইড থেকে শুরু করে সমস্ত স্টক করা আছে। আমাদের ভিআরপি যারা আছে, ভিভিডি যারা আছে, তারা কিন্তু কন্টিনিউ স্প্রে করে যাচ্ছে।
ভয়ের কি আশঙ্কা করছেন?